Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা কথা বলবো হচ্ছে একটা মালায়ালাম ছবি নিয়ে, মালায়ালাম মাসালা মুভি নিয়ে, যেটার নাম হচ্ছে turbo বলে। তো এর যে ট্রেলারটা এসেছিলো সেটা আমার বেশ ইমপ্রেসিভ লেগেছিলো এবং মালায়ালাম ইন্ডাস্ট্রি তো বেশি মাসালা ওরিয়েন্টেড ছবি বানায় না, তো সেখানে দেখছিলাম কি করে, এবং যেহেতু ম্যামোটি তো রয়েছেন এবং উনি বুড়ো বয়সে যে ধরনের চরিত্র করছেন, ইয়াংদেরকে ফেল করিয়ে দেবেন, ওনাকে দেখতেও হেভি লাগছে। তার সাথে রাজবি শেট্টি কানাডা ইন্ডাস্ট্রি থেকে ছিল, সুনীল ছিল তেলেগু ইন্ডাস্ট্রি থেকে। তো যেরকম ছবি আর কি একটা তামিলনাড়ু বানায় জেলারের মতো ছবি, যেখানে পুরো প্যান ইন্ডিয়া থেকে বিভিন্ন ইন্ডাস্ট্রি স্টারদেরকে কাস্ট করে অ্যাকশন ওরিয়েন্টেড, মাসালা ওরিয়েন্টেড, খুব যে স্টোরির মধ্যে গিয়ে প্রচণ্ড ইনডেপথ স্টোরি থাকবে সেরকম নয়, সেই ধরনেরই একটা ধাঁচের এই ছবিটাও করা হয়েছে। যেরকম জেলার ছিল বা অন্য ইন্ডাস্ট্রি, তেলেগু ইন্ডাস্ট্রি এরকম ছবি বানায়, তো সেই ধাঁচেরই ছবি। এবার সেটা নিয়ে আমি ইন্টারেস্টেড ছিলাম, কারণ দেখুন মালায়ালাম সিনেমা একদিকে কাধালের মতো, কাধাল দা কোরের মতো ছবি ম্যামোটি করছেন, আবার অন্যদিকে কান্নুর স্কোয়াড করছেন, আবার ব্রহ্মযুগম করছেন, তো সেগুলো খুব সিরিয়াস ছবি, সেগুলো মালায়ালাম ছবির ধাঁচেরই ছবি। তো মাসালা বা একটা হিরোকে তো সব রকমের ছবি করতে হবে, তো এটা আর কি আরেক রকমের একটা মাসালা ফিল গুড টাইপের মানে টাইম পাস ছবি আর কি। এবার প্রবলেম হচ্ছে মালায়ালাম ইন্ডাস্ট্রি এই মাসালা ছবিগুলো না বানাতে পারে না, এটা একটা প্রবলেম। মানে ওরা সিরিয়াস ছবি এত ভালো বানাতে পারে তো, কিন্তু ওদের এই জিনিসটা, এটা ক্রাফটটা ওদের বড্ড দুর্বল। ওরা এই ছবিটার মধ্যে বাজেট বেশি রেখেছে, সব ইন্ডাস্ট্রি থেকে অ্যাক্টার কাজ করেছে, একটা তামিল সিনেমাকে ইমিটেট করবার চেষ্টা করেছে, কিন্তু প্রবলেম হয়ে গেছে কি ছবিটার রাইটিংটা ভালো হয়নি, মানে মাসালা টাচটা ওরা আনতে পারেনি। ব্যাপারটা হচ্ছে মানে ধরুন গল্প হচ্ছে ওয়েফার থিন, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু মোমেন্টসগুলোকে তো ওরকম ডিজাইন করতে হবে যেটা আপনাদেরকে ওই হাই অকটেন ব্যাপারটা দেবে, সেটা মালায়ালাম ইন্ডাস্ট্রির রাইটার ডিরেক্টররা করতেই পারে না। দেখবেন কিং অফ কোথাও সেম জিনিসে ফেল করেছিল, তো সেইটা কিন্তু এই ছবিটার ক্ষেত্রেও হয়েছে। ছবিটার গল্পটা হচ্ছে যে জোজে বলে ক্যারেক্টারটা আছে, যেটা ম্যামোটি প্লে করছে, এবার একে টার্বো জোজে বলে ফাইটের মধ্যে জড়িয়ে পড়ে, লোকটা কিন্তু নিজের মাকে ভয় পায়। এবং ছবিটার মধ্যে কমেডি ইত্যাদি। এই ডিরেক্টর হচ্ছে খুব একটা ভালো ডিরেক্টর নয়, পোকরি রাজা বলে ছবিটা, যেটা আমাদের এখানে অক্ষয় কুমার বস করেছিল হিন্দিতে, তো সেই ছবিটা আর কি ডিরেক্টর। তারপরে মাদুরা রাজা করেছে, আরও করেছে, মানে মোস্টলি কমার্শিয়াল স্পেসের মধ্যেই তিনি অপারেট করেন। এবং এর যে রাইটার তিনি এর আগে ওই ছবিটা করেছিলেন আব্রাহাম অজলার, ওই ছবিটাও আমার অ্যাভারেজ ছবি লেগেছিলো, ছবিটা হিট হয়ে গেছিলো মালায়ালাম বক্স অফিসে, বাট ওই ছবিটাও আমার অ্যাভারেজ লেগেছিলো। এবার এরা দুজন মিলে যেটা করেছে কি, যে মাস মোমেন্টসগুলোকে সেভাবে ডিজাইন করতে পারেনি। আচ্ছা, গল্পটার ব্যাপারে যেটা বলছিলাম যে এই যে ক্যারেক্টারটা আছে মাকে ভয় পায়, তারপরে একটা মানে এতে জড়িয়ে পড়ে একটা র্যাকেটে, যেটা তামিলনাড়ুতে হচ্ছে, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি একজন পলিটিক্যাল কিং মেকার রয়েছে, যেটা আর কি রাজবি শেট্টি প্লে করছে, এবার তার সাথে এদের ফেস টু ফেস ক্ল্যাশ হয় আর কি। ছবিটা ইনকনসিস্টেন্সিতে ভোগে, এক হচ্ছে কখনো একদম পুরো তেলেগু মশালার মতো ট্রিটমেন্টটা হচ্ছে, আবার পরের মুহূর্তে একটা মালায়ালাম সিরিয়াস ছবির মতো হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে প্রবলেম। তো একটা টোনাল শিফট অ্যাব্রাপ্ট জিনিসটা লাগছে, সেটা একটা প্রবলেম হয়েছে। দ্বিতীয় হয়েছে না, কোনো মোমেন্টস মানে ক্রিয়েট করতে পারিনি, যেটা বলছি। আচ্ছা, কমেডি মানে এর ছবির মধ্যে অনেক জায়গায় কমেডি আছে, কিন্তু মোস্টলি কমেডিটা কিন্তু ল্যান্ড করেনি, মোস্টলি কিন্তু কমেডিটা ল্যান্ড করেনি। আরেকটা হয়ে গেছে দেখবেন মালায়ালাম ছবি বড় বানায়, তো সেটাও একটা প্রবলেম হয়ে গেছে।
তো এরকম নানান রকম সমস্যা আছে, মেনলি স্ক্রিন প্লের মধ্যেই সমস্যা আছে। ওরা ছবিটাকে মানে একটা টাইমের পরে কী হয়েছে, প্রথমটা খালি বিল্ড আপের জন্য নিচ্ছে এবং সেকেন্ড হাফে একটা টাইমের পর থেকে খালি একটার পর একটা অ্যাকশন সিকোয়েন্স। এবার অ্যাকশন সিকোয়েন্সেসগুলো দেখতে ভালো লাগছে, খারাপ নয়, অ্যাকশন কোরিওগ্রাফি ভালো, ড্রোন শট যেভাবে ব্যবহার করছে বা ক্যামেরা মুভমেন্ট সেগুলো ভালো, কিন্তু কী হয়েছে তার মধ্যে কোনো টেনশন বা আর্জেন্সি ফিল হচ্ছে না, সেটা একটা প্রবলেম হয়ে গেছে। বাকি ক্যারেক্টারগুলো খুব ফ্ল্যাটভাবে লেখা, মায়ের ক্যারেক্টারটা আমার ভালো লেগেছে। আর দেখুন বাকি ছবিটার পজিটিভ দিক হচ্ছে কি, ছবিটার বাকি রাইটিং ইত্যাদি এক্সিকিউশন অতটা ভালো না, মানে এক্সিকিউশন বলতে আমি টেকনিক্যাল এক্সিকিউশনের কথা বলছি না, মানে সিনের স্টেজিংয়ের কথা বলছি, ডিরেক্টরের যেটা কাজ সেটা ভালো না, কিন্তু ম্যামোটি তিনি কিন্তু এগুলো পুল অফ করে দিচ্ছেন, তার প্রেজেন্স কিন্তু দারুণ। এই এত বয়সে 70+ বয়সে তিনি যেভাবে স্ক্রিন প্রেজেন্স দিয়েছে, তিনি যেভাবে পারফরমেন্স দিয়েছে সেটা দেখবার মতো, সেটা পজিটিভ। দ্বিতীয় পজিটিভ হচ্ছে রাজবি শেট্টির পারফরমেন্স আমার ভালো লেগেছে, তার ক্যারেক্টারটাও কিন্তু কার্ডবোর্ড টাইপের টিপিক্যাল ভিলেন টাইপের ক্যারেক্টার, সেরকম কোনো ডাইমেনশন নেই, বাট রাজবি শেট্টি ওটাকে প্লে করেছে ভালোভাবে। একটা জায়গায় ও বলে যে এটাও এক ক্লিশে, আমি পছন্দ করি না, এরকম একটা ডায়লগ আছে, তো সেটাও বেশ ভালো ছিল, তার ক্যারেক্টারটাও বেশ ভালো লেগেছে। তো এদের দুজনের পারফরমেন্স ভালো। আর যে মায়ের চরিত্রটা যাকে ম্যামোটি ভয় পায় সেই ক্যারেক্টারটা ভালো করা হয়েছে। রিসেন্টলি ব্যাঙ্গালোর ডেজের যে ডিরেক্টর অঞ্জলি মেনন, তিনি বলছেন যে মালায়ালাম যে ছবিগুলো সফল হচ্ছে তাতে কোনোটাতে মহিলাদের কোনো ইম্পর্টেন্স নেই, মানে আজকে আবেশম হিট হচ্ছে বা যে ছবিগুলোই হিট হচ্ছে সেখানে কোনো মহিলাদের কোনো রোলই নেই সেইভাবে। সেখানে কিন্তু এই ছবিটা এই একটা জিনিস ভালো যে মহিলার রোলগুলো কিন্তু এবং তারা গল্পের মধ্যে মানে ইম্পর্টেন্ট জায়গায় আছে, তাদের রোল আছে আর কি, সেটা আছে, এবং মায়ের ক্যারেক্টারটা তো বেশ ভালো ছিল। তো সেইগুলো আর কি এই ছবিটার পজিটিভ দিক। আর অ্যাকশন সিকোয়েন্সের কোরিওগ্রাফি ইত্যাদি ভালো লেগেছে, বাট টেনশন কিছু ছিল না, কোনো টেনশন নেই। এবং একটা টাইমের পরে না পরপর খালি অ্যাকশন, একটার পর একটা অ্যাকশন হয়েই যাচ্ছে, ঠিক আছে। এবং মাঝের যে দুটো অ্যাকশন ব্লকের মাঝের যে গল্পটা, সেই ড্রামাটা, সেটাকে জুস আউট করতে পারেনি ডিরেক্টর এবং রাইটার দুজনেই। তো ছবিটা বেসিক্যালি ওই লার্জার দ্যান লাইফ ক্যানভাসটাকে ধরে ওই যে টেমপ্লেটটাকে, যে কোনো যেহেতু গল্প নেই, মালায়ালাম সিনেমার কি ইউএসপি, যেহেতু গল্পটা প্রচণ্ড স্ট্রং হয়, ওয়ার্ল্ড বিল্ডিং স্ট্রং হয়, এখানে যেহেতু ওয়েফার থিন প্লট হয়ে গেছে এবং পুরোটাকেই আপনাকে স্টেজিং এবং মাস মোমেন্টসের উপর দিয়ে বার করতে হবে, সেটা ডিরেক্টর রাইটার মিলে করতে পারেনি, ওরা ওই ব্যাপারটাকে সাজাতেই পারেনি ওভারঅল জিনিসটাকে, ওই ওয়ার্ল্ড বিল্ডিংটাকে বিলিভেবল করে দেখানো সেটা করতে পারেনি। একটা মানে টোনাল ইনকনসিস্টেন্সিতে ভোগে ছবিটা, কখনো সিরিয়াস হয়ে যাচ্ছে, কখনো আবার ওভার the top হয়ে যাচ্ছে, অ্যাকশন হচ্ছে, তো মানে ওটা ব্যাপারটাকে মেনটেন করতে পারিনি ওভারঅল। তো এটাই বলার ছিল। আপনারা যদি ছবিটা দেখেন পরে আপনাদের বক্তব্য অবশ্যই জানাবেন, যদি কেউ দেখে ফেলেছেন তার বক্তব্য জানাবেন। Thank you so much, bye bye.